Welcome to Preparation Focus YouTube channel. আজকে ডিসকাস করব icds supervisor 2019 preliminary পরীক্ষায় জিকে থেকে যে প্রশ্নগুলি এসেছিল তার উত্তর নিয়ে। এই প্রশ্নগুলি আসন্ন আইসিডিএস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভারতের সংলগ্ন প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা হলো অপশন ডি 9টি, যার মধ্যে 7টি রয়েছে স্থলসীমায় এবং 2টি রয়েছে জলসীমায়, বা শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। বেলজিয়ামের রাজধানী হলো, তো বেলজিয়ামের রাজধানী হলো অপশন সি ব্রাসেলস। নাসিক শহরটি যে নদীর পাশে অবস্থিত? তো নাসিক শহরটি অপশন এ গোদাবরী নদীর পাশে অবস্থিত। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে লোকনায়ক নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর অপশন বি জয়প্রকাশ নারায়ণ। পৃথিবীতে কোনটি সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ? তো এখানে সঠিক উত্তর অপশন বি কাস্পিয়ান সাগর। এবং পৃথিবীর সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ হলো সুপিরিয়র এবং ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D Linlithgow. Variable energy cyclotron centre কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর অপশন এ কলকাতায় অবস্থিত। কোনো একটি বিশেষ অঞ্চলে নিজের সার্বভৌম ক্ষমতার দাবি প্রতিষ্ঠার জন্য কোন রাষ্ট্র ঐতিহাসিক সার্বভৌমিকতা কথাটি চালু করেছিল? তো এখানে সঠিক উত্তর অপশন সি চীন। কোন জোড়াটি ভুল? অপশন এ গড্ডালিকা সঠিক রয়েছে। বীরাঙ্গনা কাব্য মাইকেল মধুসূদন দত্তর লেখা, এটি ভুল রয়েছে। সাম্য বা ইকুয়ালিটি ঠিক রয়েছে। ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠিক রয়েছে। তাহলে এখানে অপশন বি এই জোড়াটি ভুল রয়েছে। আলেকজান্দ্রিয়া যে নদীর ধারে অবস্থিত? অপশন বি নাইল নদীর ধারে অবস্থিত। রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? অপশন সি শুক্র গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়। পোখরান 1 পারমাণবিক পরীক্ষার সময় ভারতীয় পারমাণবিক বৈজ্ঞানিকরা যে কোড ব্যবহার করেছিলেন তা হলো অপশন বি লাফিং বুদ্ধ।
জাতীয় যুব দিবস কোন দিনটিতে পালিত হয়? অপশন এ 12ই জানুয়ারি। ভাস্কো দা গামা ছিলেন অপশন বি পর্তুগিজ নাবিক। তিনি ভারতবর্ষে 4টি জাহাজ নিয়ে সর্বপ্রথম কালিকট বন্দরে এসেছিলেন। রোগীর পাকস্থলীর ভেতরের অবস্থা বোঝার জন্য চিকিৎসকরা যে এন্ডোস্কোপ ব্যবহার করেন তা কোন সূত্রের সাহায্যে কাজ করে? অপশন ডি আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সূত্রের সাহায্যে কাজ করে। ভারতে সর্বোচ্চ বাঁধ কোনটি? অপশন বি ভাকরা নাঙ্গাল বাঁধ। এসএলভির পূর্ণ বা ফুল ফর্ম হল option C satellite launch vehicle. Olympic খেলাধুলা প্রথম কবে চালু হয়েছিল? অপশন বি 776 খ্রিস্টপূর্বাব্দ। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? অপশন সি ফ্রান্সের প্যারিস শহরে। নিচের দেশগুলির মধ্যে কোনটি এশীয় দেশ নয়? Option C Mali. Agra দুর্গ তৈরি করেছিলেন অপশন বি আকবর। রাইটার সংবাদ সংস্থার কেন্দ্রীয় কার্যালয় হল অপশন সি লন্ডন। ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেছিলেন? Option A Vasco da Gama 1498 সালে। কোন ভাইসরয়ের আমলে বিশ্ববিদ্যালয় আইন তৈরি হয়েছিল? অপশন বি লর্ড কার্জনের সময়। ডাইনামো যা বিদ্যুৎ উৎপন্ন করে যার ভিত্তিতে কাজ করে তা হলো অপশন ডি শক্তির স্থান পরিবর্তনকারীর ভিত্তিতে কাজ করে। যে রাজ্যে সবচেয়ে কম দারিদ্র্য সীমার নিচে বিপিএল মানুষ রয়েছে? Option C Punjab. তথ্যের অধিকার আইন চালু হয় অপশন এ 2005 সালে। 1933 সালের মে মাসে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস সমাজতান্ত্রিক দল সিএসপি যে সম্মেলনে প্রতিষ্ঠিত হয়েছিল তা হলো অপশন সি বিহার সম্মেলনে কংগ্রেস সমাজতান্ত্রিক দল সিএসপি প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? Option D Leeuwenhoek.
1929 সালে কংগ্রেস দলের লাহোর অধিবেশন কার সভাপতিত্বে সংগঠিত হয়েছিল? অপশন ডি জওহরলাল নেহেরুর সভাপতিত্বে সংগঠিত হয়েছিল। সাঁচি বৌদ্ধ স্মৃতিসৌধগুলি ভারতের কোন রাজ্যে রয়েছে? অপশন এ মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। সাঁচি স্তূপ সম্রাট অশোক নির্মাণ করেছিলেন। পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার দুঃখ নামে পরিচিত? অপশন সি দামোদর নদী। ভারত কবাডি ঠিক রয়েছে, রাশিয়া দাবা ঠিক রয়েছে, আমেরিকা বাস্কেটবল এখানে ভুল রয়েছে, আমেরিকা জাতীয় খেলা হলো বেসবল, ইংল্যান্ড ক্রিকেট ঠিক রয়েছে। অপশন সি জোড়াটি ভুল রয়েছে।